আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি ফার্মগেট একটা ওভার ব্রিজের উপর। এই ব্রিজের ভয়াবহ পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা আপনি ভাঙা ব্রিজ সম্বন্ধে কি বলতে চান? এই ফুটওভার ব্রিজ সম্বন্ধে কি বলতে চান?
এখানে ভাঙ্গা দেখা যাচ্ছে, এছাড়াও আরো সমস্যা আছে এখানে। আপনার আহ, আমরা প্রায় দেখি গাঁজা, আহ, মানে অনেকে এখানে এসে গাঁজা খায়, ফেন্সিডিল খায়, এটাও আমরা দেখি। আসলে কিছু বলার নেই। আহ, এটা তো দেখার দায়িত্ব সিটি কর্পোরেশনের সম্ভবত। তো আমাদের চোখে আসলে এগুলো পড়তেছে, এগুলো তাদের কেউ না কেউ সুপারভাইজ করে। তো মনে হয় তারা যথাযথ দায়িত্ব পালন করে না, না হলে তো আহ, এগুলো নিশ্চয় একটা সমাধান হইতো। এবং এটা ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় যে কোনো লোকের পা এই যে ভাঙ্গাটা আছে পড়ে যেতে পারে, যে কোনো সময় পা নিচে, হ্যাঁ পা ঢুকলে কিন্তু বিপজ্জনক হবে এই ভাঙ্গার ভিতরে।
আপনি কাকে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন? আপনারা আপনারা সাধারণ পথচারী হিসেবে কাকে দৃষ্টি আকর্ষণ করতে কথা বলবেন?
এটা আমি মনে করি এই অঞ্চলের হয়তো একজন আঞ্চলিক কর্মকর্তা আছেন, এটা ওনারই দায়িত্বের মধ্যে পড়ে। তো আমার মনে হয় উনি আঞ্চলিক কর্মকর্তা মনে হয় খবর খবর রাখেন না। আহ, এটার জন্য আমার মনে হয় আহ, ওনার দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে।
এই ব্রিজের অবস্থা ভালো না। প্রথম কথা হচ্ছে কিছুদিন আগে এখানে লাইট লাগানো হয়েছিল, রাত্রে অন্ধকারে মানুষ চলাচল করতে পারে এই জন্য। ওই লাইটের এই যে তারগুলা কাইটে নিয়ে যায়, কিছু পোলাপান আছে এগুলা কাইটে নিয়ে গেছে। এই কাইটে নিয়ে আপনার এগুলো দিয়া কি করে বেচে দেয় না কি করে আমি সঠিক জানি না। রাত্র মনে করেন বেশি রাত্র হলে ওখান দিয়ে একা চলাচল করতে ভয় লাগে, যে এখানে ওই এক মানে ছিনতাই বা হ্যাং এগুলো হয় ভাই। আমি আমি নিজে যখন রাত্রে চলাচল করি তখন আমার নিজের কাছেই ভয় লাগে এই বিষয়টা।
এখানে আছি, দেখতেছি ব্রিজ ভাঙা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
এদিকে
তাড়াতাড়ি শীঘ্রই ঠিক করা উচিত, নাহলে বিপজ্জনক। আমার খুব ভয় লাগতেছে, বাচ্চা নিয়ে আসতেছে।
আপনারা যে এখানে চলাচল করেন, কখনো কি কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে?
আপু, বাচ্চা পড়ে যাবে।
এমন শুনি নাই, কিন্তু রিস্ক আছে যেহেতু এখানে এরকম ভাঙ্গা দেখা যায়, এটা মানুষ সুস্থ মানুষ আসতে ভয় পাইতেছে বা কেউ আসে না,
এটা নিয়ে আমরা তো প্রতিনিয়ত অনেকক্ষণ যাবত দেখতেছি এখানে মানুষ চলাচল করতেছে।
আচ্ছা।
হয়তো ভয় লাগে না, আমার খুব ভয় লাগতেছে। আমি যা বলবো আমি তাড়াতাড়ি খুব শীঘ্রই এই রাস্তার ইয়া ব্রিজটা ঠিক করা উচিত আমার মনে হয়। আমার খুব।